আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক বিস্ময়কর যাত্রায় ইসলামী স্বর্ণযুগের অজানা অধ্যায়গুলোতে। অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত যখন বাগদাদ, কায়রো ও স্পেনের কর্দোবা ছিল জ্ঞানের আলোয় উদ্ভাসিত, এই সময়ের মুসলিম বৈজ্ঞানিক, সাংস্কৃতিক ও শিল্পকলা বিষয়ক অবদানগুলো আজও আমাদের অনুপ্রাণিত করে। চলুন জেনে নেই মুসলমানদের স্বর্ণযুগের কথা, যে যুগে জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি ও স্থাপত্য শিল্পের নেতৃত্ব দিতেন মুসলিম মনীষীরা। 750 খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আল মানসুর বাগদাদকে রাজধানী ঘোষণা করেন। এরপর খলিফা হারুন আল রশিদ ও আল মামুনের নেতৃত্বে গড়ে ওঠে বাইতুল হিকমা বা জ্ঞানালয়। এখানে গ্রীক, পারস্য ও ভারতীয় জ্ঞান ভাণ্ডার আরবিতে অনুবাদ করা হয়। বাইতুল হিকমার মূল লক্ষ্য ছিল জ্ঞান অর্জন, সংরক্ষণ এবং সম্প্রসারণ। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গ্রন্থাগার। এটি কেবল একটি গ্রন্থাগার ছিল না, বরং এখানে বিশ্বের বিভিন্ন ভাষার গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো অনুবাদ হতো, গবেষণা ও চর্চার সুযোগ দেওয়া হতো। বিশেষত প্লেটো, এরিস্টটল, হিপোক্রেটিস, গ্যালন সহ পাশ্চাত্য দার্শনিক ও বিজ্ঞানিক গ্রন্থ অনুবাদের মাধ্যমে মুসলিম বিশ্বে জ্ঞান চর্চার নতুন দ্বার উন্মোচিত হয়েছিল এখানে। হুনাইন ইবনে ইসহাক ছিলেন এই অনুবাদ আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব। এই যুগে মুসলিম বিজ্ঞানীরা জ্যোতির্বিদ্যায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তারা জ্যোতির্বিদ্যায় নতুন তথ্য ও পদ্ধতি উদ্ভাবন করেন।
আল-খাওয়ারিজমি algebra জনক হিসাবে পরিচিত। algorithm ও algebra তার আল জাবর গ্রন্থ থেকে উদ্ভাবিত। আল হিকমার প্রধান হিসাবে তিনি 820 সালে নিযুক্ত ছিলেন। ওমর খৈয়াম ছিলেন পারস্যের একজন প্রখ্যাত কবি, গণিতবিদ, জ্যোতির্বিদ ও দার্শনিক। তার রুবায়াত বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছিল। গণিতে তিনি ঘন সমীকরণের জ্যামিতিক সমাধান ও ইউক্লিডের সমান্তরাল স্বীকার্য নিয়ে কাজ করেন। জ্যোতির্বিদ্যায় তিনি জালালি বর্ষপঞ্জি সংস্কার করেন, যা অত্যন্ত নিখুঁত ছিল। ওমর খৈয়াম ত্রিকোণমিতি ও ক্যালেন্ডার সংশোধনে অবদান রেখেছিলেন। মুসলিম চিকিৎসকরা নতুন চিকিৎসা পদ্ধতি ও ঔষধ আবিষ্কার করেন। চোখের ছানি অপারেশন সহ বিভিন্ন জটিল অস্ত্রোপচার পদ্ধতির উদ্ভাবন করেন। ইবনে সিনা ছিলেন পারস্যের প্রখ্যাত চিকিৎসক ও বিজ্ঞানী। তার বিখ্যাত গ্রন্থ কানুন ফি আল তিব্ব ইউরোপ ও ইসলামী বিশ্বে শতাব্দী জুড়ে চিকিৎসা শাস্ত্রের প্রধান গ্রন্থ হিসাবে ব্যবহৃত হয়েছিল। এতে রোগ নির্ণয়, ঔষধ প্রস্তুত ও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। ইবনে সিনা সংক্রামক রোগের ধারণা, সার্জারি, শল্য চিকিৎসা এবং মানসিক স্বাস্থ্যের উপর গুরুত্বারোপ করেন। তার গবেষণা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। রুমি, হাফিজ, শেখ সাদি ও উমর খৈয়ামের কবিতাগুলো বিশ্ব সাহিত্যে আজও অমর হয়ে আছে। আলিফ লায়লা ও আরব্য রজনী শুধু প্রাচীন আরবের রূপকথা নয়, এটি মানব অভিজ্ঞতার নৈতিক শিক্ষা, কল্পনা ও রোমাঞ্চের সমাহার। এর গল্পগুলো আধুনিক সাহিত্যে কাহিনীর গঠন, চরিত্র বিকাশ এরই অনুপ্রেরণায় গড়ে উঠেছে।
মুসলিম স্থাপত্যশিল্পে জ্যামিতিক নকশা ও আরবি ক্যালিগ্রাফি ছিল অনন্য। ইসলামী স্বর্ণযুগের জ্ঞান ভাণ্ডার ইউরোপীয় রেনেসাঁকে প্রভাবিত করে, যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। চতুর্দশ শতকেও ইবনে খালদুনের মুকাদ্দিমা গ্রন্থ ইতিহাস ও সমাজতত্ত্বের ভিত্তি স্থাপন করেছিল। সুধী দর্শক মণ্ডলী, ইসলামিক স্বর্ণযুগ আমাদের দেখিয়েছে অনুসন্ধান ও উদ্ভাবনী শক্তি মানব জাতির অগ্রগতির মূল চাবিকাঠি। আসুন আজ আমরা সেই ঐতিহ্যকে ধারণ করে ভবিষ্যতের পথে এগিয়ে যাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।